হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম বাদশা ব্লগস থেকে সাইম ক্রকারিজ পক্ষ থেকে সেলিম ভাইয়ের কাছ থেকে। তো আজকে চলে যাই দেখি দুই হাজার চব্বিশে সেলিম ভাই আমাদের কী নিয়ে আসছে এই গরমে। তো সেলিম ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই। আজকে যে গরম পড়ছে বড় ভাই, দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে আপডেট আমাদের জন্য কী নিয়ে আসছেন?
জি ভাই,
এবং
দুই হাজার চব্বিশের আপডেট নিয়ে আসছি ভাই। এই গরমে, তীব্র গরমে নাই বৃষ্টি, নাই কোনো বাতাস, নাই কোনো মানে অক্সিজেন তেমন একটা।
জি জি
আমরা নিয়ে আসছি এই গরমে রিচার্জেবল এয়ার কুলার, যেটা এসিতেও চলবে ডিসিতেও চলবে। আপনার এসি ডিসি দুইটাই নিয়ে আসছি, যেটা এক কুলারে দুইটা কাজ করতে পারবে।
এসিডিসি জি বলেন। হ্যাঁ
আজকে নিয়ে আসছি নোভা ব্র্যান্ডের, যেটা হলো আপনার ছত্রিশ বছর ধরে মার্কেট করতেছে। এই যে দেখেন বক্সে লেখা আছে, দেখেন এটা আমি মুখে বলতেছি না, thirty six years of trust.
জি Trust, ছত্রিশ বছর ধরে বিশ্বস্ত।
জি, এরপরে কিন্তু আছে ব্যাটারি রিমোট আছে দেখেন।
রিমোটের সাথে, মানে যেখানে বসে আমি সে যেভাবে ইউজ করতে পারবো।
জি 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 এবং বারো ভোল্টের ব্যাটারি, এটা বারো ভোল্টের battery plus solar system.
বারো ভোল্টের battery, solar system, solar charger.
জি, সোলারও Charge দেওয়া যাবে। অনেকে যারা মানে মফস্বল ইউজ করে তারা কিন্তু বেশিরভাগ বাড়িতে সোলার ইউজ করে।
জি জি
এই যে নিজস্ব সোলার যারা আছে তারা এইভাবে ইউজ করবে। আর এটা কোম্পানি থেকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এক বছর, আমরা দিচ্ছি পাঁচ বছরের।
জি কোম্পানি থেকে এক বছর, আর আপনারা দিচ্ছেন পাঁচ বছর।
পাঁচ বছরে। এটা নোভার আপডেট আসছে বাজারে, জি দুই হাজার চব্বিশের আপডেট।
আপডেট দু হাজার চব্বিশের আপডেট,
আর এটা দেখেন, এই যে হাই স্পিডে চলবে, low স্পিডে চলবে, একেবারে সম্পূর্ণ এখানে ডিটেলস দেওয়া আছে যে দেখেন।
easy to install battery. জি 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 তো প্লাস এটা এই যে ব্যাটারি যে বারো ভোল্টের, দুই হাজার চব্বিশের ব্যাটারি
জি জি দুই হাজার চব্বিশে। আর এগুলো দুই হাজার চব্বিশে ভাই, দুই হাজার তেইশে তো মাল ছিল না, এগুলো তো দুই হাজার তেইশে বিক্রি হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এক পিস মাল ছিল না, আর এগুলো আসছে দুই হাজার চব্বিশে। এখন স্টক আছে আপাতত, এই জন্য আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। আবার স্টক বেড়ে শর্ট হয়ে গেলে দাম বেড়ে যাবে।
তো এটা কালার কি একটাই আছে?
একটাই কালার, এই যে পিকচারে দেখেন এখানে ছবিতে দেওয়া আছে একটা কালার।
একটাই কালার।
জি জি
জি। তো আজকে আমাদের এটা ইয়ে চালানোর নিয়মটা শিখিয়ে দেন আমাদের ভিউয়ার্সের জন্য, কিভাবে চালাবে এবং এটা বাতাসটা কিরকম একটু দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ চালানোটা আমি শিখিয়ে দিচ্ছি। বাতাসটা তো অনেক ভাই, এটা এয়ার ফ্লো আছে কিন্তু আপনার পনেরোশো পঞ্চাশ বাতাসের এয়ার ফ্লো, এই যে দেখেন।
পনেরোশো পঞ্চাশ
আর এখানে কিন্তু সুইচ সিস্টেম আছে, এই যে দেখেন।
কিরকম সুইচ সিস্টেম?
প্রথমে কিন্তু আপনার সুইচটা এই যে দিয়ে অন করতে হবে, এই যে দেখছেন সুইচটা সাইডে সুইচ দেওয়া।
জি জি
সুইচটার সুবিধা হলো বাসায় বাচ্চারা থাকে, ওরা কিন্তু এগুলো নিয়ে খেলে, এই জন্য সুইচটা অফ করে রাখলে ওরা আর খেলে নষ্ট করতে পারবে না।
হুম জি জি
এই দেখেন, এই যে এখন কিন্তু আমি ডিসিতে চালাচ্ছি, দেখেন কোনো ধরনের কারেন্টে কোনো সংযোগ নেই।
জি জি জি
জি, এই দেখেন, ঠিক আছে। এরপরে এই যে আপনার স্পিড দিয়ে দিলাম, এই দেখেন, এই যে ঠিক আছে, চার্জে দিলাম, এই যে পাওয়ার চলে আসছে, পাওয়ার ইন্ডিকেটর লাইট কিন্তু শো করতেছে।
জি হ্যাঁ জি হ্যাঁ
তারপরে আপনি কত স্পিডে চালাবেন, আপনি হাই চালাবেন না মিডিয়ামে না লোতে চালাবেন, এই যে লো মিডিয়াম হাই দেখছেন।
জি জি
এরপরে কিন্তু এই যে পানি যেটা দিয়ে দিবেন, পানিটা দিয়ে দিলে এই যে কোল্ড বাতাসটা বের হবে। এখানে কিন্তু বিশ লিটারের হ্যাঁ ক্যাপাসিটি আছে, বিশ লিটার।
মানে ঠান্ডা বাতাসটা বিশ লিটার ক্যাপাসিটি পর্যন্ত আছে,
জি জি। আর এখানে টাইমিং আছে এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা চালাইতে পারবেন। দেখা যায় আপনি হ্যাঁ বিদ্যুৎ চলে গেছে, ডিসিতে চালাচ্ছেন, ঘুমে ঘুম চলে আসছে, বিছানায় আপনি চলে গেছেন, তখন এক ঘন্টা দুই ঘন্টা দিয়ে রাখবেন, এটা নিজে নিজে চলে অফ হয়ে যাবে।
চার ঘন্টা। জি জি, অফ হয়ে যাবে।
জি। আর এটা কিন্তু আপনার এইটা মুভিং করতেছে, আপনি যদি মনে করেন এটা ভালো লাগতেছে না, আপনি এটা অফ করে দিতে পারবেন।
হুম,
এই যে দেখেন একটু টাইট করে দিবেন, অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
জি জি।
জি
আর এখানে কিন্তু পানির এটা টাঙ্কিটা, এটা ম্যাক্সিমামটা দেখা যাচ্ছে, মিনিমাম থেকে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে। এই যে আমি পানির টাঙ্কিটা একটু দেখাই দিই এখানে, এই দেখেন।
জি,
আর এখানে কিন্তু সোলার থেকে চার্জ নেওয়ার পয়েন্টটা দেখেন, এই যে সোলার থেকে নিবে এখানে পয়েন্ট।
পয়েন্টও আছে। জি, পানির ট্যাঙ্কি।
আর এটা হলো পানির টাঙ্কিটা, এই যে জি এই যে এখানে দেখেন, এই যে পানির টাঙ্কিটা, এখানে পানিটা দিয়ে দিবে।
হুম,
নর্মাল পানি দিলে নর্মাল বাতাস পাবে, আপনার ফ্রিজের মতন ঠান্ডা দিবে, ওইটা ওই ঠান্ডাটা পাবে। আবার ডিপ ফ্রিজের আইস দিয়ে দিবে, একেবারে আইস ঠান্ডাটা পাবে।
আমাদের পানিটা কি এটার ভিতরে দিতে হবে?
হ্যাঁ, পানিটা এটার মধ্যে দিয়ে দিবে, দিয়ে খালি এখানেই ওখানে পানিটা দিয়ে দিবে।
জি। হুম
পানিটা কতটুকু আছে, কমে গেছে না বেড়ে গেছে আপনার এখানে শো করবে।
হুম,
আপনি দেখলেন পানিটা কমে গেছে, আবার পিছন দিকে আপনি একটু ঢেলে দিবেন। আর এটা কিন্তু আপনার এনার্জি সেভিং।
Energy saving.
জি জি। বাসায় যেরকম একটা সিলিং ফ্যান চলে বা একটা এনার্জি লাইট চলে পঞ্চাশ ষাট ওয়াটের, যে বিদ্যুৎ খরচটা লাগে তার চেয়ে এটা কম খরচ বলতে গেলে।
জি,
এখানে দৈনিক পাঁচ টাকায় আপনি চব্বিশ ঘন্টা এই এয়ার কুলার চলবে, মাসে দেড়শো টাকা বিল আসবে।
মাসে দেড়শো টাকা বিল, অবিশ্বাস্য
দেড়শো টাকা বিল মানে প্রতিদিন পাঁচ টাকায় আপনি চব্বিশ ঘন্টা এটা এসিতে ইউজ করতে পারবেন।
এসিতে।
জি।
তো আজকে আমাদের এটা কি ধামাকা প্রাইস দিচ্ছেন সাথে
আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব মাত্র তিন দিনের জন্য এই অফারটা দিয়ে দিব।
তিন দিনের জন্য মাত্র ভাই?
এটা আমরা শোরুম প্রাইসে সেল করতেছি নর্মালি পনেরো ষোলো হাজার টাকা।
জি,
আজকে এটা আমরা ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তিন দিনের জন্য, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে থানা পর্যায়ে।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর সাথে কি গিফট দিবেন ভাই?
আবার সাথে গিফটও আছে ভাই, এই একটা মাল্টি প্লাগ
মাল্টি প্লাগ, যেটা কিনতে গেলে বাজারে তিনশো থেকে চারশো টাকা বাজেট করতে হবে।
খরচ হয়ে যাবে। আর এটা এক রুমের থেকে আরেক রুমে নিতে গেলে অনেকের বাসায় মাল্টি প্লাগ থাকে না বা লাইটটা কাছে থাকে না, সেই জন্য এই মাল্টি প্লাগটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন দিনের জন্য।
থাকে না। জি জি জি,
যেদিন ভিডিওটা আপলোড হবে ইউটিউবে সেদিন থেকে মাত্র তিন দিনের জন্য।
তিন দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা এই ভিডিওটা আগে দেখতেছেন তারা আগে কিনবেন, কিনতে পারলেই লাভবান হবে, না কিনতে পারলে মিস করবেন। কারণ পরবর্তীতে স্টক আউট হয়ে গেলে এটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম হয়ে যাবে।
হ্যাঁ
গতবার তিরিশের উপরে এটা দাম ছিল যখন স্টক শর্ট হয়ে গেছে।
জি। আচ্ছা, এটা যদি আমরা একটা যদি ফ্ল্যাটের ভিতরে তিন থেকে চারটা রুম থাকে, এটা কি একা একটা কভার করতে পারবে রুমটা?
পুরো রুম কাভার করতে পারবে। এই যে এতটুকু রুম দরজা জানলা আটকে রাখলে বাতাসটা আপনার আইসটা দিয়ে দিবে, ওরকম ঠান্ডা বাতাস হবে, ঠান্ডা বাতাসটা পাবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে।
কথাটা বুঝছেন?
তো আজকে আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন, আপনার লোকেশনটা বলে দেন, যে আসতে সুবিধা হয় কাস্টমারদের জন্য।
এই যে অ্যাড্রেসটা দেখেন, জি, এই যে Saim crockeries online shop, brand shop আমাদের দোকান।
Online shop.
এই সাইম কুকারিজ বহু পরিচিত ব্র্যান্ড।
জি
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ নাম্বার, এই নাম্বারগুলো আমাদের বিকাশ। আপনারা যারা এই নিতে চাচ্ছেন দেশে বিদেশে প্রবাসী ভাইরা, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং বিকাশের মাধ্যমে দুই হাজার চল্লিশ টাকা আগে পেমেন্ট করবেন, তারপরে কুরিয়ারে আমরা মালটা দিয়ে দিব, মালটা বুঝে পাবেন, কুরিয়ারে বাকি টাকাটা দিয়ে দিবেন থানা পর্যায়ে।
জি। হুম। আগে নিতে হলে দুই হাজার চল্লিশ টাকা বুকিং করতে হবে, সম্পূর্ণ মাল বুঝে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করে দেবে।
জি জি জি।
জি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সুবিধার্থে আবারও ডিটেলসটা বলে দেই। সাইম ক্রোকারিজ, আঠাশ নম্বর দোকান, নিচতলা, Dhaka new super market, Biswas builders. স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের অফার থাকবে মাত্র তিন দিনের জন্য এবং সাথে গিফটও পাবেন। তো আজকে এ পর্যন্ত। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।